ভুব স্বহ তপ জন মহ সত্য, এই যত আছে, আর নিচে অতল অতল বিতল তলাতল রসাতল, যত 14টা ভুবনে যারা আছে সমস্ত জীবকে উদ্ধার হতে হবে এই নামের দ্বারা। কেউ পালিয়ে যাব মনে করলে হবে না। পালাইতে পথ নাই, যম আছে পিছে, এই জন্য যমের দ্বারে যেতে হবে। এই জন্য নাম করতেই হবে, না হলে উদ্ধার হবে না। ঠিক আছে, আমি এই যে মালিকা দেবো, এই মালিকা এইরকম মেরু আছে, আর এদিকে বড় আছে, এদিকে ছোট আছে। এইরকম ভাবে এই তর্জনী এইভাবে রাখতে হবে, মালার জপের মালার এইরকম করে রাখতে হবে, এরকম সোজা করে করে প্রথমে সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে মালায় বসতে পারেন, নাহলে স্নান করেও বসতে পারেন। নাম করার জন্য কোনো অপবিত্রতা নেই। হাত মুখ ধুয়ে বসে প্রথমে পঞ্চতত্ত্ব করতে হবে। পঞ্চতত্ত্ব করতে হবে। পঞ্চতত্ত্বটা কি? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পরিষ্কার করে বোঝা গেল তো? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আবার একটা করে এরকম টানবেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এইরকম জপ করতে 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 এই শেষ পর্যন্ত আসবে, ছোট পর্যন্ত। তখন মালা এইরকম রাখবে, এইরকম থাকে। পঞ্চতত্ত্ব এক রাউন্ড হয়ে যাবে, 108 বার সকালে উঠে প্রতিদিন। তারপর মহামন্ত্র করতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি পরিষ্কার করে বললাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার এরকম টানবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইরকম এই মালা বড় থেকে আসে ছোটতে পৌঁছাবে। এইবার জিনিসটা দেখতে হবে, এই ছোটতে যেই পৌঁছাবে তখন এইরকম করে ঘুরিয়ে দিতে হবে। এইরকম বড় থেকে এসে ছোট, ছোট থেকে এসে বড়, এইরকম করে এক মালা করে জপ, একটা করে টানতে হবে। এইরকম 16টা গুটি আছে, 16 মালা জপ করতে হবে। আর বাঁ হাতে মালিকা স্পর্শ করা যাবে না, যদি কোনো প্রয়োজন হচ্ছে বাঁ হাতে মাথায় দিয়ে তারপরে স্পর্শ করতে হবে। বুঝা গেল? এইরকম নিয়ম। আর তড়িঘড়ি করে হরে কৃষ্ণ এইরকম করা যাবে না, বাইরের লোকের মতো পরিষ্কার করে করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইরকম 16 মালা জপ করতে হবে প্রতিদিন, কোনো দিন বাদ দেওয়া যাবে না। তবে নামে নিষ্ঠা থাকবে না, আজ কাজ আছে কাল করবো এইরকম বললে হবে না, কাল খেললে তো হয়, তাই না? মরবে না তো। সেই জন্য নামে এইরকম ভাবে নিষ্ঠা করতে। এই নাম করে দস্যু রত্নাকর পরবর্তী জন্মে বাল্মীকি হয়েছে। এই ভগবানের নাম করে সে বাল্মীকি হলো কি করে? তার দস্যুবৃত্তি তার ছিল। দস্যু মানে কি? রাস্তায় দাঁড়িয়ে থাকতো, জিনিসপত্র অপহরণ করতো লোকের। সেই নারদ এসে তাকে বললেন, তুমি এই খারাপ কাজ করছো কেন, তোমার পাপ হবে। তখন তার মনের মধ্যে ঢুকলো যে তাহলে আমার পাপ হচ্ছে, আমি বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে আসি দেখি। জানলো যে না, কেউ পাপ নেবে না। তখন নারদ তাকে বললেন, তুমি এই রাম নাম করো, এই রাম নামের করলেই তুমি ভগবত ধামে যেতে পারবে। সেই নাম করার ফলে দস্যু রত্নাকর বাল্মীকি হয়ে এলো। বাল্মীকি হয়ে এসে কি করেছে? রামায়ণে লিখেছে। কখন লিখেছে? ভগবান রামচন্দ্র আসার আগে রামায়ণ লিখে ফেলেছে। তাহলে এত বড় কাজ করলো কি করে? এক হচ্ছে নামের কৃপা, আর এক হচ্ছে নারদ সাধুর কৃপা। সাধুর কৃপা, নামের কৃপার জন্য ভগবান রামচন্দ্র আসার আগে রামায়ণ লিখেছে। যেরকম কৃষ্ণলীলা, সত্যব্রত মুনি সব যে দামোদরাষ্টক হয়, নমামি স্বরম সচিদানন্দ রূপম, সত্যব্রত মুনি ভগবান শ্রীকৃষ্ণ আসার আগে সব লীলা স্মরণ করে লিখে লিপিবদ্ধ করেছে। এটা হচ্ছে সাধুর কৃপা, নামের কৃপা। এই জন্য বলছে নাম করলে কি হবে, নাম করলে কি হবে, এবার বোঝা গেল দস্যু রত্নাকর দস্যুবৃত্তি চলে গেছিল। আমাদেরও যেরকম কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি আছে, এসবগুলো দূরীভূত হয়ে যাবে এই নামের দ্বারা। এই জন্য নামকে আশ্রয় করে থাকতে হবে, প্রতিদিন নাম করতে হবে। নাম ছাড়া নাম বিনা কিছু নাহি কো আর 14 ভুবন মাঝে। এই জগতে যা কিছু আছে সব অসার, সব চলে যাবে, একমাত্র নামটাই থাকবে। যে নাম করবে থাকবে। আমাদের এই দেহটা চলে যাবে, আমরা যে নাম করেছি সেই আত্মাটা আবার সেই জায়গায় গিয়ে আবার প্রবেশ করবে, সেইভাবে থাকবে। মন কখন অন্যদিকে ধাবমান হবে না। এই জন্য মনকে স্থির করতে হতে হলে চোখ বন্ধ করলেও হবে না, বেশি খেলেও হবে না, বেশি না খেলেও হবে না, বেশি যজ্ঞ করলেও হবে না, একমাত্র নামের দ্বারা মনকে সংযত করা যাবে। ঠিক আছে, এই মালিকাগুলো আমি দিচ্ছি, আপনারা নিয়ে নিন, একটা করে বই দিচ্ছি, এটা হরিনাম করবেন, পরে আবার দীক্ষা হবে। নিয়ে নিন, চলো।
প্রণাম করে।
নিন।